আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন? কেমন আছেন?
জি ভালো আছি।
আপা, আপনার নাম কি?
সুমি।
খুব সুন্দর নাম তো সুমি। আপনি স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
ভাইয়া আমি একটা বাসায় কাজ করি, আমার মা বাবা কেউ নাই।
আচ্ছা।
ওই দুই ভাই এক বোন। আমি চাই মানে একটা মনের মতো মানুষ, যেমন তার তার কাছে সারাটা জীবন যেমন সুখে শান্তিতে কাটাতে পারি। এই
আচ্ছা, বাবা মা কেউ নাই, তো আপনি কি সবার বড়?
জি আমার দুটো ভাই ছোট আর আমি বড়। আমি একটা বাসায় কাজ করি, মা বাবা নাই আমার।
আচ্ছা, তো সংসার আপনি চালান?
জি কষ্ট করে কোনো রকম কাজ করি আমি চালাই।
আচ্ছা, তো এই যে ইউটিউবে আসছেন কি বিয়ে শাদী?